মা, আজকালকার দিন সংসার খুব খারাপ, রাস্তাঘাটে চলাফেরা করবি, দেখে শুনে চলাফেরা করবি।
ওকে বাবা।
এই মামা, কালকে ওই মেয়ে আবার আজকে আসছে রে। এই সুন্দরী মাইয়া, দাঁড়াও, তোমাকে আমি ভালোবাসি, I love you.
এই মাতালের বাচ্চা, তোর এত বড় সাহস!
এ বন্ধু, এই মেয়াটা আমার মারলো রে।
কি? তোকে মারেছে? চল, ওকে আজকে উঠাই নিয়ে যাবো।
চল।
চল, একে আজকে উঠাই নিয়ে যাবো, চল, এর খুব দেমাগ।
এই দাঁড়া।
চল।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কি হয়েছে মা তোর?
কয়েকটা ছেলে মিলে আমাকে ধর্ষণ করছে।
কে? চল থানায় চল, দেখি ওকে ব্যবস্থা নিব আজকে। চল মা, চল, থানা বাজে চল।
এই দাঁড়ান, দাঁড়ান, কি হয়েছে আপনাদের?
জিডি করা লাগবে, থানাত কি স্যার আছে?
হ্যাঁ, আছে, যান, যান।
তোমার সবাই থানাত আলছি, চল। সালাম আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে আপনাদের? আসেন, ভিতরে আসেন। কি হয়েছে?
আমার এই মেয়েকে ধর্ষণ করেছে।
কে?
এই হাকিমপুরেরই নেশাখোর ছেলেপেলে।
তাহলে তো একটা জিডি করা লাগবে। তাহলে এখানে সাইন করেন, এখানে। ওকে, ওকে।
স্যার দেখেন, আমরা তো গরিব মানুষ, আমাদের কাছে টাকা পয়সা নাই।
গরিব মানুষ তো বললে হবে না, টাকা তো লাগবে এখানে।
স্যার, অত টাকা তো দেওয়া যাবে না স্যার।
তাহলে আমার দ্বারা সম্ভব হবে না এটা।
তাহলে থানায় আমরা কি করতে আসবো? টাকা দিতে খালি আসবো স্যার?
এটা যে লাগবে যে টাকা যে এটা এখানে।
Salute sir.
এই গাড়িটা রাখো।
Yes sir.
এই কিছু মাল পেয়ে দাও।
স্যার, আমার কাছে তো টাকা নাই, অল্প কিছু টাকা আছে স্যার, অল্প কিছু টাকা আছে স্যার।
তাহলে বললে হবে না, টাকা দিতে হবে, টাকা দিতে হবে, দেন।
এই আমার থানায় এসব কি?
এ স্যার,
গরিব মানুষদের ঘুষ নেওয়া হচ্ছে?
না স্যার, এটা
তোমার চাকরির আজ থেকে তোমাকে সাসপেন্ড করা হলো,
না স্যার, না স্যার, একটা বার সুযোগ দেন স্যার।
কোনো সুযোগ নাই, আজ থেকে সাসপেন্ড। এই ডেস্ক খোলো।
স্যার আর হবে না স্যার।
ওলা আমার কাছে ওগুলো চলবে না, ঘুষ নিয়ে বার করতেছি,
ঠিক আছে স্যার।
আজ থেকে বের হয়ে যাও। এসব করতে কি থানায় কি চাকরি দিচ্ছি আমি?